আপনারা দেখছেন sohannews24। IDMUBARAK, IDMUBARAK সকলকে জানায় সোহান নিউজ 24-এর পক্ষ থেকে ঈদ মুবারক। আজ দীর্ঘ এক মাস রোজা রাখার পর সারা দেশের সাথে বড়গাছি, কোমলবাটি, বনপলাশী, গলচাঁদপুর, চৌমা, খুদপলাশী, আরিশনগর, ভবানীপুর, নাগাদি, ধুবি, শ্যামপুর, ভাগা সহ এতদা অঞ্চলে আজ ঈদ উল ফিতরের নামাজ অনুষ্ঠিত হলো মহা আনন্দের সাথে ঈদগাহে। সকাল 7টা, কোথাও সকাল 7টা 30 মিনিটে নামাজ শুরু হয়। নামাজ শেষে সকল দেশবাসীর উদ্দেশ্যে মঙ্গল কামনা করে দোয়া করা হয়, যাতে করে সকলে মিলেমিশে হিংসা বিদ্বেষ ভুলে পাশাপাশি বসবাস করতে পারে। আপনারা দেখছেন বড়গাছি উত্তরপাড়া ঈদগাহের মাঠের ছবি। সেখানে ছোট বড় নারী পুরুষ সকলে একসাথে নমাজে অংশগ্রহণ করেছিল। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি সোহান নিউজ 24-এ।
ভোটার কার্ড, এগুলো আমাদের হিন্দু রাষ্ট্রে বাস করছে, তাদের নিয়ম অনুসারে করছে।